আমাদের অনেকের মনেই যে প্রশ্নটি জাগে, আলোচ্য পরিচ্ছেদের প্রথমেই কোন্নগরের ভক্ত সেই প্রশ্নটি করেছেন, মহাশয়, শুনলাম যে আপনার ভাব হয়, সমাধি হয়, কেন হয়, কীরূপে হয়, আমাদের বুঝিয়ে দিন। প্রশ্নটি মনে হয় হাস্যকর। যে জিনিসের সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই, সে বিষয়ে দু চারটি কথা একজনের মুখে শুনলেই কি সে ধারণা স্পষ্ট হবে, অথবা তার কথায় তাৎপর্য আমাদের বুদ্ধিগম্য হবে? ভাব ও মহাভাব। অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর তিনি কোনো প্রতিবাদ না করে সঙ্গে সঙ্গেই বোঝাচ্ছেন ভাবের লক্ষণ কি। বলছেন, শ্রীমতীর মহাভাব হতো, সখীরা কেহ ছুতে গেলে অন্য সখী বলতো, কৃষ্ণ বিলাসের অঙ্গ ছুঁসনি, এর দেহ মধ্যে এখন কৃষ্ণ বিলাস করছেন। এর তাৎপর্য এই যে ভাবের অবস্থায় ভগবান আর ভক্ত এক হয়ে যান। ভক্তের খোলটা থাকে মাত্র, ভিতরে স্বয়ং ভগবান পরিপূর্ণরূপে বিরাজ করেন। এরই নাম মহাভাব। কারণ অন্য সব ভাব অন্তর্হিত হয়ে ভগবত ভাবটি এখানে সবচেয়ে পরিস্ফুট। সাধারণ ভক্তদেরও সাধনার পরাকাষ্ঠায় ভাব হয়, কিন্তু সেটি মহাভাব নয়। তাদের হৃদয়ে ভগবানের ভাবটি আংশিকভাবে প্রকাশিত হয়। ঠাকুর বলছেন, মহাভাব জীবের হয় না, শ্রীমতীর হতো। কারণ মহাভাব ধারণ করার শক্তি জীবের নেই। শ্রীমতীর দৃষ্টান্ত দেওয়ার অর্থ এই নয় যে আর কারো মহাভাব হয়নি বা হতে পারে না। এর তাৎপর্য এই যে যার মহাভাব হয় সে আর সাধারণ মানুষ থাকে না, শ্রীমতীর স্বরূপতা প্রাপ্ত হয়। তার নিজের ব্যক্তিত্ব সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যায়। সে হয় ভগবানের বিলাস ক্ষেত্র মাত্র। মহাভাবের সময়ে যে অনুভব করছে আর যা অনুভব হচ্ছে, এ দুটি আর ভিন্ন থাকে না, এক হয়ে যায়। রায় রামানন্দের সঙ্গে শ্রী চৈতন্যের যে আলোচনা হয় তার থেকে এই মহাভাবের লক্ষণ কিছুটা বোঝা যায়। মধুর ভাবের ব্যাখ্যা প্রসঙ্গে রায় রামানন্দ বলছেন, আমি আর তিনি দুজনে মিলে এক হয়ে যাই। না সো রমন হাম না রমণী।
দুহু মন মনোভাব পেশল জানি। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা অষ্টম পরিচ্ছেদ। তখন মনে হয় কাম প্রেম যেন দুজনের মনকে পিষে এক করে দিলে। কাম অর্থাৎ ভগবানকে পাবার তীব্র আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষায় ভক্ত আর ভগবান দুজনের মন পিষে এক হয়ে যায়। এই হচ্ছে মহাভাবের চিহ্ন। তখন শ্রীকৃষ্ণ পুরুষ নন, শ্রীমতীও স্ত্রী নন। ভগবান ও ভক্ত দুইয়ের সত্তা মিলে এক হয়ে গিয়েছে। দেখা যাচ্ছে যে এই ভাব অর্থাৎ মহাভাব ঈশ্বরানুভূতি হলে তবেই হয়, যার হয়নি তার পক্ষে বুদ্ধি দিয়ে বোঝা কঠিন। তবু ঠাকুর দৃষ্টান্তের দ্বারা বিষয়টি স্পষ্ট করার চেষ্টা করছেন। গভীর জল থেকে মাছ এলে জলটা নড়ে, তেমন মাছ হলে জল তোড়পাড় করে। তাই ভাবে, হাসে, কাঁদে, নাচে, গায়। সাধারণ ভাবাবস্থা সম্বন্ধেই এই দৃষ্টান্ত। মহাভাব অবধি যেতে হয় না। যখন ভগবানের ভাব এসে মন উদ্বেল করে, তখন নিজের মনের ওপর কোনো অঙ্কুশ থাকে না। মনকে সে আর আয়ত্তের মধ্যে রাখতে পারে না। আর একটি অদ্ভুত দৃষ্টান্তের সাহায্যে ঠাকুর বলছেন যে অনেকক্ষণ ভাবে থাকা যায় না। আয়নার কাছে বসে কেবল মুখ দেখলে লোকে পাগল মনে করবে। আয়নার কাছে বসে মুখ দেখার অর্থ ভাবাবস্থায় ভগবানের সান্নিধ্যে থাকা। সেই সান্নিধ্যে থেকে আর নিজের মুখ দেখা থাকে না। সেই আয়নাতে প্রতিফলিত হচ্ছে যে আমিত্ব, সেই আমিত্ব আর থাকে না। সেই আমিত্ব তখন সম্পূর্ণরূপে তাতে মগ্ন হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়।